নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেন এগ রোল রেসিপি। একদম কম সময়ের মধ্যে এই এগ রোল রেসিপিটা কিন্তু আপনারা সন্ধ্যাবেলায় টিফিনও কিন্তু বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটা তোমাদের সাথে share করা যাক আজকে এগ রোল রেসিপি।
কিছুটা ময়দা নিয়ে তার মধ্যে স্বাদ অনুসারে সামান্য একটু লবণ আর দিয়ে দেবো সাদা তেল দিয়ে ভালো করে ময়ম দেবো। ময়মটা বুঝবেন যখন ভালো করে ময়ম দেওয়ার পর হাতে চাপ দিলে দলা পেকে যাবে, ময়ম হয়ে গেছে। এরপরে জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। এইভাবে করে ময়দাটা মাখিয়ে ডো বানিয়ে সাইডে রেখে দেব। এরপরে চিকেন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব আদা বাটা, হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ মতো রসুন বাটা, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে সোয়া সস 1 চামচের মতন সোয়া সস, লবণ আর দেব পাতিলেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর দেব সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে কেউ চাইলে একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো করে মাখানোর পর সাইডে রেখে দেব। 5 মিনিটের মতো রাখলেই হবে, না রাখলেও চলবে। কড়াইতে সাদা তেল দিয়ে বা সর্ষের তেল, যে যে যেরকম তেল পছন্দ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করা মাংসটা দিয়ে একটুখানি কষিয়ে নেব, যাতে মাংসটা একটু নরম হয়। মাংসটা কষিয়ে গেলে, নরম হয়ে গেলে তার মধ্যে দেব পেঁয়াজ কুচি বেশ খানিকটা, আর দেব সামান্য পরিমাণে ক্যাপসিকাম কুচিও দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াবো চাড়াবো। এতে কিন্তু আরও 5-6 মিনিট কিন্তু নাড়াতে হবে ক্যাপসিকাম আর পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত। ক্যাপসিকাম আর পেঁয়াজ নরম হয়ে গেলে এবার একটু সামান্য পরিমাণে জলে 1 চামচ অরারুট দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এই চিকেন কষাটা রেডি। এরপরে সাইডে রেখে দেবো। একটা করে ময়দার লেচি কেটে নিয়ে ভালো করে বেলে নেব। ভালো করে বেলা হয়ে গেলে একটুখানি সেঁকে নেব। এপিট ওপিট একটু সেঁকে নিয়ে সাদা তেলে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু এভাবে করলে উপরে বেশ একটা ক্রাঞ্চি ভাব আসে, খেতেও কিন্তু এগ রোলটা দারুণ লাগে। এরপরে ভাজা হয়ে গেলে দু একটা ডিম তার মধ্যে একটু লবণ ফাটিয়ে তার উপরে দিয়ে দিলাম। একটুখানি পর উল্টে দেব। উল্টে দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলে রেডি হয়ে যাবে এগ রোলের রুটিটা। তারপরে নামিয়ে নিয়ে তার মধ্যে চিকেনের যে কষাটা করে রেখেছিলাম চিকেন কষা দেবো, পেঁয়াজ কুচি, শসা, কাঁচা লঙ্কা কুচি।
টমেটো সস আপনাদের যেরকম পছন্দ দিয়ে রোল করে রেডি হয়ে যাবে আমার এই egg roll, chicken egg roll. এইভাবেই পরপর বানিয়ে নেব। বন্ধুরা, কেমন হয়েছে এগ রোল রেসিপিটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, share, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই করে চ্যানেলটা subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আর অবশ্যই কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।